এক বছর করে ইঞ্জিনের আজকের জন্য সাইকেল কেউ কিনো না দাদা আট হাজার ইডেল ইন্দোয়েন্টি ভারিয়েন্টের গাড়ি গাড়ি টাকা টাকা দেবে গাইস জানি তোমরা অনেকে ভাবছিলে যে লালদুদা কোথায় গেলো লালদুদা কোথায় গেলো পুজো চলে গেছে বলে কি লালটুদাও চলে গেছে পুজোর সঙ্গে সঙ্গে না বস সামনে আছে দিওয়ালি দিওয়ালি স্পেশাল অফার নিয়ে আবার চলে যাচ্ছে লালদুদা স্পেশাল কালেকশন নিয়ে জয়নগরের বুকে আছে কিন্তু ধামাকা হবে ফাটাফাটি হবে খেলা হবে

প্রাইস ড্রপ মানে মন্ডল অটোবাইল ড্রপ হয়ে যাবে জয়নগর মিত্রগঞ্জ বাজার প্রাইজে আসবো দাদা আটচল্লিশ সাতচল্লিশ ভালোবাসার খেলা আটচল্লিশ সাতচল্লিশ লাগবে না দাদা কি দামে করবো ছচল্লিশ পঁয়তাল্লিশ

বলার আগে দাদা বলে দিয়েছে লাগবে না ছত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ বত্রিশ আঠাশ সাতাশ মন্ডল অটোমোবাইল মানে আঠাশ হাজার টাকা কোথায় নামছে দাদা আঠাশ টাকা আঠাশ সাতাশ বলে হাজার টাকা হাজার সার্ভিস মোবিল হেলমেট এক বছর ইঞ্জিন হবে দাদা ইঞ্জিনিয়া সাতাশ পেয়েছো

করতে মন্ডল স্বপ্ন মধ্যে দাদা আর অফার থাকবে গরম গরম একদম দাদা কোনো পুজো আসছে আজকের জন্য দেওয়ালির মতন অফার আচ্ছা সরাসরি বিয়াল্লিশ চল্লিশ উনচল্লিশ

থাকবে বলো সরাসরি মাত্র আর মাত্র কি দাম পঁয়ত্রিশ চৌত্রিশ তেত্রিশ নতুন কন্ডিশন নেবেত্রিশ লাগছে না বত্রিশ

সাতচল্লিশ দেখো দাদা ফার্স্ট দাদা আজকের জন্য প্রাইজ থাকবে পঞ্চান্ন চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন

পঞ্চাশ পঁয়তাল্লিশ লাগবে না পঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ সাতচল্লিশ ছেচল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ টাকা তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি অবশ্যই পাবেটি একদম সরাসরি প্রাইস থাকবে কি দামে আটান্ন সাতান্ন ছাপ্পান্ন পঞ্চান্ন তিপ্পান্ন

কি দাম আজেল সরাসরি সাতা হাজার টাকা ডেলিভারি যারা অনলাইন করছে সবার একটা পছন্দের গাড়ি দাদা আজকের জন্য সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে না

চুয়ান্ন তিপান্ন পঞ্চাশ হাজার টাকা আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ সার্ভিস মোবাইল হেলমেট অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি ড্রাইভিং লাইসেন্স অবশ্যই মন্ডল অটোমোবাইল তরফ থেকে প্রোভাইড করা হবে

पैँतालिस चुवालि तेतलियलि ऊच्लिस अत्रिस सायत छत्रिसिस मण्डल एटमा पैँतिर

কোনো কথা হবে না দাদা পেপার আগে গাড়ি তারপরে দাদা কি করে কম্পিটিশন করে পারবো দাদা যখন আমার মতন কমপ্লিট পেপার নিয়ে এসে কম্পিটিশন করবে তিন বছর বাদে আমার কাছে আসতে হবে দাদা আর আজকের জন্য দাদা একটাই কথা বলবো যারা টাকা দিয়ে গাড়ি কিনছো পেপার আগে দেখো দাদা তারা এনএসি ছাড়া গাড়ি হলে তো দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা দেবে একদম আর আমার যদি ক্যাশ টাকার গাড়ি আর এনএসি কমপ্লিট গাড়ি হয় আমি কি করে দেবো তাদের সাথে কীভাবে কম্পিটিশন করবো

পাঁচ লিটার পেট্রোল এক বছর ইঞ্জিনের ফিউজ উড়িয়ে দেবো দাদা অন্ধকার হয়ে যাবে সেরকম দাম রাখবো দাদা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এর উপরে দাদা আজকের জন্য এসপি ওয়ান ফিউজ উড়িয়ে আজকের জন্য সরাসরি আটষট্টি হাজার টাকা সাতষট্টি ছেষট্টি পঁয়ষট্টি চৌষট্টি তেষট্টি বাষট্টি ষাট উনষাট

মুখ দেখে নেবে দাদা এরকম কোয়ালিটির গাড়ি একদম জন্য প্রাইস থাকবে মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকা চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন লাগবে না পঞ্চাশ হাজার টাকা আজকের জন্য সরাসরি পঞ্চাশ নয় উনপঞ্চাশ হাজার হাজার টাকাই ওয়ান টোয়েন্টি ফাইভ রাইডার টিভিএস রাইডার দাদা ভাবতে যারা গাড়ি কিনবে তাদের সব পূরণ করতে হলে নিজেদের পায়ের নিচে একটা চপ্পল থাকে না বা শু থাকে না সেই শুয়ের ধুলো মন্ডল অটোমোবাইলস এর দাও 200% পূরণ করে দেব কারণ এ ব্র্যান্ড আমার নয় তো আপনার ব্র্যান্ড যে দেখছে তার ব্র্যান্ড দাদা আজকের জন্য দাদা কি দেখাবো রাইডার কি হবে রাইডার কত হবে 2022 এর মডেল কত লাগবে দাদা অন্ধকার হবে অন্ধকার হয়ে যাবে তবে অন্ধকার হবে

কারণ এই জন্য বলছি যে এই পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন বলবো তাহলে আটচল্লিশ যে কেউ বিক্রি করছে আজকের জন্য আটচল্লিশ সাতচল্লিশ ছেচল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ হাজার টু থাউজেন্ড নেক্সট গাড়ি দেখাবো

গাড়ি কিনে কেউ মারপিট করো না ঝগড়া করো না যেখান থেকে গাড়ি নাও পেপার কমপ্লিট লাগবে দাদা পেপার কমপ্লিট লাগবে দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো মাত্র আর মাত্র পঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ সাতচল্লিশ দাদা কোথায় যাচ্ছো মন্ডল অটোমোবাইল সরাসরি আজকের জন্য কি দাম আটচল্লিশ লাগছে না তো সাতচল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পঁয়তাল্লিশ একদম পকেটে টাকা কম ছত্রিশ যার আছে সেও চলে আসো পঁয়ত্রিশ যারা আছে কাছে চলে আসো আর কুড়ি হাজার টাকা যার সাতদের মধ্যে স্বপ্ন পূরণ করতে হয় কুড়ি হাজার টাকা যার কাছে আছে সেও চলে আসো এপাটি না আর 15 এস ওয়াচান সবার একটা দাদা পছন্দের গাড়ি দাদা ফ্যামিলি গাড়ি আচ্ছা সবার গাড়ি হ্যাঁ রাজার মতো গাড়ি নিয়ে যাবে বাড়ি রাজার মতন গাড়ি নিয়ে যাবে বাড়ি আচ্ছা দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্রার আর মাত্র কি দাম বলো 55 54 53 59 টাকা সবাই বিক্রি করতেছি

ভিডিওটা দেখে এইটুকু ভালো লাগলো দাদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও নিত্য নতুন ভিডিও দেখতে দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে ফেসবুক থেকে যারা দেখছো তাদের কাছে রিকোয়েস্ট ফলো ফলো করে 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 নাও নাও অবশ্যই আর যারা মন্ডল অটোমোবাইলস ভালোবাসো ভালো কমেন্ট করো তাদের জন্য একটাই কথা বলবো একবার হলেও ভিজিট করো নিজেদের গিফটগুলো নিজেরা নিয়ে যাও সেভ লাইফ সেভ লাইফ বা আমার খেয়াল রেখো আর একটা কথা বলবো আর এক পিস কথা আচ্ছা বলো যে অডিয়েন্সরা গাড়ি কিনতে পারছে না অর্থের অভাবে মন্ডল অটোমোবাইলসে জানুয়ারি আর ডিসেম্বর এই দুটো মাস যোগাযোগ করো যারা কর্ম করে খাবে ঘুরবে গাড়ি নিয়ে তাদের জন্য নয় বাবা মা সেবা করবে কর্ম করে খাবে জীবন নির্ভর করবে তাদের জন্য ফ্রি অফ কস্টে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে গাড়ি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আমার নম্বরটা অবশ্যই করে সেভ করে নাও আর আপনাদের কমেন্টে জানাও আপনাদের কি গাড়ি লাগবে আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো সেভ ড্রাইভ সেভ লাইফ সবাই ভালো থেকো সুস্থ থেকো একদম